আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার ইমো আইডি দিয়ে অন্য ইমোতে কল যায় কিন্তু আপনার ইমো আইডিতে কেউ কল দিলে আসে না। তো এই সমস্যাটা যদি আপনার ইমো আইডিতে থাকে তাহলে আপনি কিভাবে ঠিক করবেন তার সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার ইমো আইডি দিয়ে অন্য ইমো নাম্বারে কল যায় কিন্তু আপনাকে কেউ কল করলে আপনার ইমো নাম্বারে কল আসে না। তো এটি কিভাবে ঠিক করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য প্রথমে আপনার ফোনে থাকা ইমো সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো আপনার ফোনের ইমো সফটওয়্যারটি ওপেন করার পর এখানে বাম পাশে উপরে আপনার ইমো প্রোফাইল লোগোতে টাচ করে দিবেন। তারপর এখানে আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেটিংস, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আছে কল সেটিং, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে প্রথমে আছে এভরিওয়ান, তারপর আছে মাই কন্ট্যাক্ট, তারপর আছে নোবডি। তো এখানে আপনার যদি নোবডিটা দেওয়া থাকে তাহলে কিন্তু কোনো নাম্বার থেকে আপনার ইমোতে কল আসবে না। তো এখানে আপনি এভরিওয়ান, তো এটা আপনি সিলেক্ট করে নেবেন। তো এখানে টাচ করে দিলেই কিন্তু এটা সিলেক্ট হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে বেগে চলে আসবেন। তো আপনার ইমোতে যে কেউ কল দিলে কিন্তু কল আসবে। তো তারপরে যদি না হয় তাহলে আপনার ইমো সফটওয়্যারটি আনইনস্টল করে অন্য একটি ইমো সফটওয়্যারটি ব্যবহার করবেন। আশা করি সমস্যাটা থাকবে না। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।